মেয়ে মিলে, শুধু মেয়ে নিলে 80 টাকা
শুধু মেয়ে নিলে 80 টাকা, মানে 40 টাকা পার পিস, 120 টাকা পার পিস টাইগার মুরগির বাচ্চা,
পার পিস। আজকে আমার কাছে দুইটা টাইগার আছে, এক পিস।
খালি 80 টাকা পিস।
হ্যাঁ, এটার বয়স আজকে 25 দিন।
বয়স কতদিন হবে ভাই? 25 দিন। হ্যাঁ, তো দর্শক মন্ডলী এটা পাবেন 110 টাকা পিস, আর আগে যেটা দিয়েছে 120 টাকা পিস। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেচা কিনা কি অবস্থা ভাই?
না, বেচা কিনা আছে একটু খারাপ, বৃষ্টি চলতেছে, এরপর আবার খেলা ছিল, এই জন্য একটু কাস্টমার কম আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক মন্ডলী, আমি আছি এই মুহূর্তে নিমতলী পোল্ট্রি মার্কেট। আপনারা জানেন যে ঢাকার তথা বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি হাঁস মুরগির বাচ্চার মার্কেট এই নিমতলী। এখানে শুধু হাঁস মুরগি না, হাঁস মুরগি, কোয়েল, টার্কি, তিতির, অর্থাৎ পোল্ট্রি আইটেম যত আছে সবকিছু এই নিমতলীতে আপনারা একবার সস্তা এবং পাইকারি পাবেন। এবং এই মার্কেটেরই একজন বিশ্বস্ত ব্যবসায়ী ফিরোজ ভাই, আমি এই মুহূর্তে তার দোকানে আছি। তো ফিরোজ ভাইয়ের সাথে কথা বলবো। তো ফিরোজ ভাই, আপনি একটু সর্বপ্রথমেই এই মার্কেটের একটু লোকেশনটা জানাবেন।
হ্যাঁ ভাই। আচ্ছা, এটা লোকেশনটা হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বা যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন, সর্বপ্রথম আপনাকে গুলিস্তান আসতে হবে। গুলিস্তান আইসা আপনি গুলিস্তানের সাথেই বঙ্গবাজার বলে, অথবা যদি আপনি না বোঝেন আমাকে গুলিস্তান আইসা আমাকে একটা ফোন দিবেন যে ভাই আমি গুলিস্তান আছি। গুলিস্তান আসলে আমি আপনাকে বলে দিব এটা। আর বঙ্গবাজারটাও সবাই চিনে, বাংলাদেশের সবাই বঙ্গবাজার চিনে।
আচ্ছা,
একটু বঙ্গবাজারটা দেখান, এই যে এটাই বঙ্গবাজার, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, আগুন লাগছিল, এখন কাজ চলতেছে, ওই যে দেখা যাইতেছে এখন কাজ চলতেছে।
মানে হ্যাঁ, যেখানে আগুন লাগছিল তাই না, যে মার্কেটে আগুন লাগছিল।
এই বঙ্গবাজার আমাদের থেকে 30 সেকেন্ড লাগে রাস্তার এই পাশ ওই পাশ। আপনি বঙ্গবাজারের সাথে আমাদের এটা এমনি অ্যাকচুয়ালি পড়ছে হলো নিমতলি, এটাকে বলা হয় নিমতলি পোল্ট্রি মার্কেট
জি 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 জি, মানে ফুলবাড়িয়া পোল্ট্রি মার্কেট নামেও এটা পরিচিত।
বললেও হবে, বা নিমতলি পোল্ট্রি মার্কেট বললেও হবে, বঙ্গবাজারের সাথে পোল্ট্রি মার্কেট এটা বললেও হবে, সব ঘুরে ফিরে একটাই।
আচ্ছা, সর্বপ্রথমে একটু মোবাইল নাম্বারটা জানিয়ে দেন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হলো 01712848947। আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যখনই যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি আরো একটা কথা বলবো আজকে, সেটা হলো দয়া করে আপনারা 2টা 4টার জন্য ফোন দিবেন না। এটা আমাদেরও খুবই বিরক্ত মনে হয়, বা আপনাদেরকেও আমরা এই 2টা 4টা মাল পাঠাইতে পারি না, কারণ এটার জন্য অনেকে ফোন করে মনে কষ্ট পায়। এখানে মনে কষ্ট পাওয়ার কিছু নাই। আর আপনারা যখনই ফোন দিবেন 2টা থেকে 4টা পর্যন্ত, এই টাইমে একটু ফোন দিয়েন না, এই টাইমে মোবাইল বন্ধ থাকে। অনেকে আমাকে কমপ্লেন করছে ভাই মোবাইল তো বন্ধ পাইতেছি, বা এই টাইমে আমি একটু রেস্টে থাকি, ঘুমাই, তো এই জন্য আপনারা 2টা থেকে 4টা পর্যন্ত ফোন না দিলে আমাকে পাবেন না, কিন্তু 5টার পরে ফোন দিয়ে পাবেন, এছাড়া যে কোনো টাইমে পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে যে কালেকশন গুলো আছে একটু দর্শকদের দিকে দেখাবেন।
হ্যাঁ, আজকে কালেকশন অনেক ভালো, অনেক ফুলেট মুরগি আছে, বড় বড় মুরগিগুলো অনেক সুন্দর, পাখিগুলা অনেক সুন্দর এবং ফ্রেশ।
আচ্ছা আচ্ছা জি জি, এটা পুলেট কোয়েল হবে।
হ্যাঁ, এটা ফুলেট কোয়েল।
বয়স কতদিন হবে ভাই?
এটার বয়স আজকে 32 দিন। আজকের পাখির গুলো অনেক বড় বড়, সুন্দর, ফ্রেশ।
32। আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন আজকে?
এটা আজকে বিক্রি করতেছি 70 টাকা জোড়া, জোড়া জোড়া, ছেলে মেয়ে মিলে।
70 টাকা জোড়া। এটা ছেলে মেয়ে মিলায়? শুধু মেয়ে নিলে 80 টাকা, মানে 40 টাকা পিস।
শুধু মেয়ে নিলে 80 টাকা পিস। হ্যাঁ, 80 টাকা, 80 টাকা জোড়া।
শুধু মেয়ে নিলে 40 টাকা পিস। আচ্ছা, এগুলো কি প্লেট কোয়েল?
হ্যাঁ, এটাও প্লেট কোয়েল।
আচ্ছা, তো তার মানে প্লেট কোয়েলের আপনার প্রচুর আমদানি আছে, তাই না?
হ্যাঁ, আরো আছে, আরো নিচে আরো।
প্রচুর আমদানি আছে প্লেট কোয়েলে।
হ্যাঁ,
তো দর্শক মন্ডলী, ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো প্লেট কোয়েল নিতে পারবেন। যারা খামার করতে যাচ্ছেন বা পারিবারিক ভাবে 10 পিস, 20 পিস, 30 পিস, যারা 50 পিস পালতে যাচ্ছেন তারা প্লেট কোয়েল নিতে পারবেন। তাহলে ভাই টাইগার এগুলোর আজকে বাজার দর কত আছে?
আজকে টাইগার এগুলা বিক্রি করতেছি হলো 120 টাকা
120 টাকা পার পিস।
Per piece.
120 টাকা পার পিস টাইগার মুরগির বাচ্চা।
আজকে আমার কাছে দুইটা টাইগার আছে, একটা টাইগার হলো 120 টাকা, একটা টাইগার হলো 110 টাকা।
আচ্ছা, এটা হলো 110 টাকা, এটা 120 টাকা, 120 টাকা।
হ্যাঁ, না, এটাও 120 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 110 টাকা কোনটা?
110 টাকা ওই।
টাইগার এটা হলো 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স আছে 16 দিন,
এটা বয়স কতদিন? মানে ওইটা কত বললেন বয়স?
ওটার বয়স হলো 18 দিন, ওটা হলো 20 টাকা
মানে 2 দিন হয়, ওটা হলো বয়স বেশি, তাই না?
বেশি। হ্যাঁ,
মানে বয়সেরই তো পার্থক্য, আর কোনো পার্থক্য নেই।
বয়সের পার্থক্য, এরপরে মালও পার্থক্য। অনেক সময় একটু ভালো কোম্পানির মাল, ভালো মাল একটু দামও বেশি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একটু গ্রেডিংও একটু কম বেশি আছে। হ্যাঁ, গ্রেডিংও কম বেশি আছে।
হ্যাঁ, আছে আছে আছে। হ্যাঁ
তো দর্শক মন্ডলী, এটা পাবেন 110 টাকা পিস, আর আগে যেটা দিয়েছে 120 টাকা পিস। আচ্ছা, এটা টাইগার, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো টাইগার, এটাও 110 টাকা।
এটা কি দামের?
এগুলো এখানে যা আছে এগুলো সব 110 টাকা।
110 টাকা। 110 টাকা। তার মানে টাইগার মুরগির প্রচুর পরিমাণে কালেকশন আছে আপনার, টাইগার মুরগির বাচ্চা, তাই না?
হুম হুম, নিচে আরো নিচে আছে, আরো নিচে যা।
আচ্ছা ভাই, এইগুলো কি প্যারেন্ট করা যাবে?
না, এগুলো প্যারেন্ট করা যাবে না,
এইগুলো প্যারেন্ট করা যাবে না, শুধু মাংসের জন্য, তাই না?
মাংসের জন্য এটা আপনি পালতে পারবেন, কিন্তু প্যারেন্ট করতে হলে এটা আমাকে আলাদা বলতে হবে, ওটা আমি আলাদা ভাবে দিব, ওটার দাম আর।
শুধু মাংস। আচ্ছা, মানে কেউ প্যারেন্টের জন্য নিলে পারে আপনার সাথে যোগাযোগ করে সেভাবে বলতে হবে, প্যারেন্টের জন্য বাচ্চা সংগ্রহ করে নেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাকে বলতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা মিশরি ফার্মে
হ্যাঁ, মিশরি ফাউমি, এদিকে মিশরি ফাউমি আছে এগুলা। এগুলা হলো আপনার আজকের বাজার হলো 180, খালি 80 টাকা পিস।
খালি 80 টাকা পিস।
হ্যাঁ, এটার বয়স আজকে 25 দিন।
বয়স কতদিন হবে ভাই? 25 দিন। হ্যাঁ, 25 দিন বয়স, 80 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, যে
আচ্ছা আচ্ছা, এটা ভ্যাকসিন কি করা আছে ভাই?
হ্যাঁ, এগুলা ভ্যাকসিন করা আছে।
কয়টা করা আছে?
এটা ভ্যাকসিন করা আছে দুইটা।
দুইটা।
হ্যাঁ, রানীক্ষেত গামবোরো।
রানীক্ষেত গামবোরো। আচ্ছা আচ্ছা ভাই, এটা হলো সোনালী হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ, এই সোনালী হাইব্রিড এটাই অনেকে টাইগার বলে বিক্রি করে। আমি যেটা কিছুক্ষণ আগে বলছিলাম আমার আগের ভিডিওতে, সেটা হলো অনেকে এগুলারে টাইগার বলে বিক্রি করে, আসলে এটা কোনো টাইগার না।
আচ্ছা, এটা বয়স কতদিন হবে ভাই?
এটার বয়স হলো আজকে 25 দিন, 25 দিন।
25 দিন।
এটা আরো আছে এদিকে নিচে আরো আছে।
আচ্ছা আচ্ছা, 25 দিন বয়স। এটা কি দাম চাচ্ছেন?
এটার দাম বিক্রি করতেছি হলো একটা 80 টাকা, এটাও 80 টাকা পার পিস।
80 টাকা পার পিস। হ্যাঁ, আর এটা সোনালী হাইব্রিড, সোনালী হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিড। হ্যাঁ, হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, তাহলে এই তো কালেকশন আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটা কালেকশন আছে।
আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি কি দিতে পারবেন?
আপনারা যোগাযোগ করতে পারেন, পোলট্রির যে কোনো জিনিসের যোগাযোগ করতে পারেন। যেমন আমি আপনাদেরকে বলি টাইগার মুরগি, এরপরে আপনি সোনালী মুরগি, ফাউমি, কোয়েল, রিজেক্ট কোয়েল, এরপরে তিতির মুরগি, টার্কি মুরগি, বাহামা। এই যে কিছুক্ষণ আগে একজনে কমেন্ট করলো বাহামার কথা বললো, বাহামা, সিল্কি, এগুলো দেওয়া যাবে। এগুলাই আমাদের মেইন ব্যবসায়ী হলো এগুলা। এরপরে আমার আরেকটা পাশাপাশি আরো ব্যবসা আছে, সেটা হলো আপনার পোলট্রি, যেমন ইকোনমিগুলো আছে, পোলট্রি পানির পাত্র, খাবার পাত্র, ডিবেকিং মেশিন, ইনকিউবেটর, এগুলো আছে, এগুলোও দেওয়া যাবে। আপনারা যখনই লাগবে যোগাযোগ করবেন। এবং পোলট্রির যেই কোনো কিছুর জন্য আমার দোকানে খাবার আছে, খাবারও বিক্রি, অনেকে খাবারের জন্য ফোন করে, আপনারা খাবার নিতে পারেন, সমস্যা নাই। আমার কাছে ব্রয়লার স্টার্টার আছে, ভালো মানের খাবার, এবং সোনালি আছে, ভুট্টা গুঁড়া আছে, এবং লেয়ার লেয়ার আছে। আপনারা খাবারের জন্য যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।